আমাদের হুজুর, আমাদের পীর মুর্শিদ আমাদের সকলের অন্তরে আছে। যারা মন থেকে ওনাকে মেনেছেন, যারা মন থেকে ওনাকে ভালোবেসেছেন, তারা এখনো ফয়েজ পাচ্ছেন, আমার বিশ্বাস আছে, এবং ফয়েজ পেতে থাকবেন। এই দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। কিয়ামতের দিনে সব নিজের নিজের পীরের ঝান্ডার নিচে হবে। তা আমরাও নিজের পীর মুর্শিদের ঝান্ডার নিচে হবে, আর পীর মুর্শিদ গৌস পাকের ঝান্ডার নিচে হবে। যে ব্যক্তি এই দুনিয়াতে নিজের পীরকে মজবুতির সাথে ধরে ফেললো, কামিয়াব হয়ে গেল ধরতে, সে আখিরাতেও কামিয়াব হয়ে যাবে। আর যে ব্যক্তি এই দুনিয়াতে নিজের পীরের দামান ধরতে পারলো না, বিশ্বাস রাখতে পারলো না, অন্তরে কলবি মহব্বত কায়েম করতে পারলো না, সে আখিরাতেও খালি হাত ফিরে যাবে। সেই জন্য নিজের পীর মুর্শিদের সাথে তাল্লুক কায়েম করুন, কানেকশন কায়েম করুন। এটা ভাববেন না যে পীর মুর্শিদ পর্দা নিয়ে নিয়েছেন, আমি কি করে ওনার সাথে এখন যোগাযোগ করব। যদি আপনি পীর মুর্শিদকে নিজের বাড়িতে বসে অন্তর থেকে ইয়াদ করেন, আমার বিশ্বাস আছে আপনি স্বপ্নে তো পীর মুর্শিদকে জিয়ারত পাবেন। আর এটা হয়েছে, অনেক মুরিদ অসুবিধার মধ্যে যখন হুজুর আমীরুল মাশায়েখ আমাদের পীর মুর্শিদকে ইয়াদ করেছেন, নিজের পীর মুর্শিদকে ইয়াদ করেছেন, তো স্বপ্নতে দেখছেন যে হুজুর পীর মুর্শিদ হাজির আছে। সেই মুরিদ দুঃখিত আছে, তার দুঃখ দেখে পীর মুর্শিদ দুঃখিত আছেন। আর মুরিদ যখন কোনো জিনিস পাওয়ার জন্য, কোনো নেয়ামত পাওয়ার জন্য খুশি থাকে এবং সেই খুশিতে নিজের পীর মুর্শিদকে ইয়াদ করে, তখন সে স্বপ্নে নিজের পীর মুর্শিদকে খুশি দেখে। সে দেখে যে আমার পীর মুর্শিদ বসে আছেন, খুশি আছেন, আর আমি ওনার কদমে মোবারকে বসে আছি। আমাদের পীর মুর্শিদের বিশাল শরীফের পরে কয়েকদিন পরে আমি হুজুর পাকের জিয়ারত করলাম। দায়রা শরীফ কাদরিয়াতে আপনারা গেছেন, অনেকে সবাই দেখেছেন যে যে জায়গায় উনি চেয়ারে বসতেন একটা কিনারায় মজলিস কামরায় এবং মিলাদ শরীফ হতো, ঠিক সেই রকমই দৃশ্য আমি ওখানে দেখেছি। যে হুজুর পাক বসে আছেন চেয়ারের উপরে, উনি মাইকে মিলাদ শরীফ পড়ছেন, আর এত লোক বসে আছে যে পা রাখার পর্যন্ত জায়গা, অসংখ্য লোক।
কয়েকবার আমি দেখেছি এবং আমার শাহজাদা দেখেছে। হুজুর পাকের পর্দা নেবার কিছুদিন পরে আমাকে ইনি বলেছেন যে আমি দাদাজানকে দেখেছি উনি কাবা শরীফের তাওয়াফ করছেন। আপনারা হয়তো জানেন না, কিছু কিছু লোক হয়তো জানেন, হুজুর পাক এই শেষ দুই তিন বছর থেকে ওনার খুব ইচ্ছা ছিল হজ করতে যাওয়ার, কিন্তু শরীর অসুস্থ ছিল, চলাফেরা করতে পারছিলেন না। কিন্তু মনে তো ইচ্ছা ছিল যে আমি একবার হজ করতে যাই, আমি একবার আল্লাহর ঘরের দিদার করি। যদিও তিনি দুইবার হজ একবার করেছেন। আজ যে একবার সেই হজ হয় যে জুমার দিনে হয়, আর সেই একটা হজের সওয়াব সাতটা হজের বরাবর। আমাদের পীর মুর্শিদ দুইবার হজ একবার করেছে। একবার মাঝি হুজুরের সাথে উনি গিয়ে করেছেন হজ একবার, আর একবার আমি ছিলাম দুই হাজার ছয় সালে, আমি মাঝি হুজুর এবং হুজুর পাক তিনজন গেছি। আর গিয়ে সেখানে খবর পাচ্ছি, আগে থেকে কেউ জানে না যে হজ একবার হবে। গিয়ে সেখানে খবর পাচ্ছি যে হজ একবার হয়ে গেছে। তার কারণে আশপাশের আরব দেশের লোকজন সব চলে আসছে মক্কা শহরে, আর কয়েক লক্ষ লোক বেড়ে গেল হজ আকবর শুনে। আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য আতা করলেন যে আমরা যে হজ করলাম, আর সেই হজ হজ আকবর হল। তো বলার উদ্দেশ্য হচ্ছে, যখন অন্তরে বিশ্বাস থাকে, অন্তরে মানুষের একটা ইচ্ছা থাকে কোন নেক কাজের, আর সেই নেক কাজ মানুষ করতে পারে না, তো আল্লাহ তাআলা তাকে সেই নেক কাজের সওয়াব আতা করে দেয়। কিয়ামতের দিনে আল্লাহর কিছু এমন বান্দা হবে যাকে আল্লাহ তাআলা ডাকবে, সে দেখবে তার আমলনামায় হাজের সওয়াব লেখা আছে, কিন্তু সে দুনিয়াতে হজ করেনি। আল্লাহকে জিজ্ঞেস করবে, ইয়া রাব্বুল আলামিন, আমি তো দুনিয়াতে হজ করিনি, আমার আমলনামায় হাজের সওয়াব কি করে চলে এলো? তো আল্লাহ গফুর রহিম বলবেন যে তুমি যখন হাজীদেরকে দেখতে, হাজীদের খিদমত করতে, তাদেরকে ওযু করাতে, তাদের খিদমত করতে, তাদেরকে ধরে ধরে নিয়ে যেতে, তোমার অন্তরে ইচ্ছা হতো যে আমিও একদিন হজ করব, আমিও একদিন আল্লাহর ঘরের দিদার করব, রাসূলুল্লাহর মাজার শরীফের জিয়ারত করব, কিন্তু তুমি জীবনে সুযোগ পেলে না, তুমি এই দুনিয়া থেকে চলে গেলে। যখন তুমি এই দুনিয়া থেকে চলে গেলে, তোমার অন্তরে ইচ্ছা ছিল যে আমি হজ করব, আমি আল্লাহ তাআলা তোমার এই হজের সওয়াবকে তোমার আমলনামায় লিখে দিলাম, তোমাকে আতা করে দিলাম।
তো আমাদের পীর মুর্শিদের ইচ্ছা ছিল যে আমি হজ করব, আল্লাহ তাআলা ওনাকেও হজের সওয়াব আতা করে দিয়েছেন, আর তার প্রমাণ আমাদের শাহজাদা পাক স্বপ্নতে দেখে বলে দিয়েছে। ব্রাদারান ইসলাম, হুজুর পাক আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছেন, যে শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষার উপরে আমাদেরকে চলতে হবে। মুরিদ নিজের মুরাদে তখনই পৌঁছায় যখন সে পীরের রূপে নিজেকে ঢেলে নেয়, পীরের রূপে নিজেকে ঢেলে নেয়। পীরের ব্যবহার আচরণ, পীরের যে তরিকা আছে, পীরের যে সুন্নাত আছে, সেই সুন্নাত পীর কোথায় থেকে পেয়েছেন? নিজের পীর থেকে পেয়েছেন। উনার পীর কোথায় থেকে পেয়েছেন? নিজের পীর থেকে পেয়েছেন। এভাবে করতে করতে গৌস পাক পর্যন্ত চলে গেছে, গৌস পাক থেকে রাসূল পাকের সুন্নাত পর্যন্ত চলে গেছে। ব্রাদারানে ইসলাম, পীর ও মুর্শিদের তরিকায় চলতে হবে। যখন হাতে হাত দিয়ে আপনারা বাইয়াত করেছিলেন, মনে করুন সেই দিন যদি কেউ পাক্কা মুরিদ থাকে, মুরিদ হওয়ার দিন, মুরিদ হওয়ার সময়, মুরিদ হওয়ার সেই দৃশ্যটাকে কোনোদিন ভুলবে না। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে থাকবে যে পীরের হাতে হাত দিয়ে আমি এই সময় এই দিন মুরিদ হয়েছি। এবং যখন সে দুনিয়া থেকে যাবে তখনও তাকে সেই দৃশ্যটা মনে পড়বে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলছি। তো সেই দিনটাকে কোনোদিন ভুলাবেন না যেদিন আপনি আমাদের হুজুর পাকের হাত দিয়ে হাতে হাত দিয়ে বাইয়াত নিয়েছিলেন। মনে করুন কি ওয়াদা করেছিলেন যে পাবন্দির সাথে নামাজ পড়ব, পাবন্দির সাথে রোজা রাখবো, আল্লাহ তৌফিক দে হজ করব, আল্লাহ তৌফিক দে যাকাত দেব, যেগুলো শরীয়তে হুকুম আছে সেগুলো পালন করব, যেগুলো শরীয়তে বারণ আছে সেগুলো করব না, আল্লাহ রাসূলকে ইয়াদ করব, গৌস পাককে ইয়াদ করব, আর তরিকায়ে কাদরিয়াতে চলবো, ওয়াজিফায়ে কাদরিয়াকে পালন করব, চাঁদের এগারো তারিখে এগারো শরীফ পালন করব। হুজুর পাক সাধারণত ভাবে এই ওয়াদাগুলোই নাই। যখন একটা মুরিদ শরীয়তের উপরে পাবন্দির সাথে আমল করতে লাগে, তখন পীর ও মুর্শিদ তাকে তরিকাতের রাস্তায় চলায়। শরীয়তের বিস্তারিত রূপ হচ্ছে তরিকত। কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত জিনিস হচ্ছে শরীয়ত। যখন শরীয়তে আপনি মজবুতির সঙ্গে দৃঢ়তার সাথে চলতে লাগবেন, তখন পীর মুর্শিদ আপনাকে তরিকতের রাস্তা দেখাবেন এবং সেই তরিকতের রাস্তা আস্তে আস্তে করে হকীকত আর মারিফতের দিকে আপনাকে নিয়ে যাবে এবং আল্লাহ তাআলার যে মারিফত আছে, আল্লাহ তাআলার যে পহচান আছে, সেটা আপনি পেয়ে যাবেন।
তো চেষ্টা করুন আল্লাহর নিকট পৌঁছাবার জন্য। পীর মুর্শিদের যে ওসিলা আপনারা পেয়েছেন, সেই ওসিলার মাধ্যম ধরে।